আমরা প্রিভিয়াস ক্লাসে এতটুকু দেখছি, আমরা ব্যাকগ্রাউন্ড কি হোয়াইট ছিল না,
জি, জি।
ওপি ইন্টার দিলাম। ওপি ইন্টার দেওয়ার পর আমরা এখান থেকে ডিসপ্লে থেকে আমরা এখানে কালারে আসলাম, আসার পর এখান থেকে হোয়াইট দিলাম, দেওয়ার পরে এইটা দিছি। আপনি প্রিভিয়াস ক্লাসে খুব সুন্দরভাবেই দিয়েছেন, আসলে ভালোই হয়েছে। তো আজকে আমরা হ্যান্ডরিলটা দেখার মাধ্যমে আমাদের আর্কিটেকচার শেষ হবে। আর তো আমরা আর্কিটেকচার কিছু দিই না, দেন
জি, জি। আমি তো ওই হাইলাইট লেয়ার এবং ওপেন লেয়ার দুইটাই তো ইয়ে, মানে
বুঝি নাই।
বলছিলাম কি, আমাদের আপনি যেরকম ওই সিঁড়ির সেকেন্ড লেয়ার আমরা হ্যাশ করে দিছি না, কিংবা স্ল্যাব কাস্টিং হ্যাশ করে দিছি না,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, কাজটা হয়ে গেছে, দেখছেন না গ্রুপে পোস্টে দেখ।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
কিন্তু আমি তো ওই যে সব একসাথে হ্যাশ করছিলাম তো, আর ওই জিনিসটা খেয়াল ছিল না, বুঝছেন?
ও হ্যাঁ, একসাথে ওই হ্যাশের দিকে আমি খেয়াল করি নাই, কিন্তু আপনার কাজটা সুন্দর হয়েছে এইটা আমি দেখছি।
নিচের লেয়ার এবং উপরের লেয়ার তাই।
যেহেতু আপনি হ্যাশ দিয়েছিলেন, হ্যাশ একসাথে হবে না।
হ্যাঁ,
সরি, গ্রুপ দেখি। ও আপনি সব হ্যাশ দিয়েছেন না?
হ্যাঁ,
না, সব হ্যাশ হবে না, কারণ আমার তো এই সেট কাটা যায় নাই, বুঝেন নাই?
হ্যাঁ, হ্যাঁ।
আপনি কি সেকশনটা বুঝছেন?
ওই জায়গায় যান, ভালো করে একটু বুঝে দেন।
আচ্ছা ওকে। জিনিসটা হলো আমরা যেখানে কাটবো, আমি আগেই বলছি যে জিনিসটা আমাদের কাটা যাবে ওইটা হ্যাশ হবে। আমাদের এই ধাপ এখানে সিঁড়ি দিয়ে তো এই উঠলাম, ঠিক না?
জি, জি।
এই যেখান থেকে আমার স্টার্টিং পয়েন্ট, ওকে, এখান থেকে আমি এদিক করতেছি না।
উঠলাম। জি, জি।
আচ্ছা রাখেন, পয়েন্টগুলো অন রাখি। ওকে, এখান থেকে তো আমি এখানে উঠতেছি, রাইট?
জি।
মনে করেন এখান থেকে এখানে উঠতেছি, ঠিক আছে? তাহলে আমার এই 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 পাশের যে 10টা ধাপ, এটা কি কাটা গেছে?
হ্যাঁ, হ্যাঁ। না, এই পাশে ১০টা ধাপ কাটা যায়নি।
তাহলে যেটা কাটা যায় না ওটা তো আমরা হ্যাশও দিই নাই, দিছি? আমাদের সেকশনের মূল কনসার্ন হলো বা সেকশনের একটা থিম হলো আপনার যে জিনিসটা কাটা যাবে, বুঝতেছেন?
হ্যাঁ, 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 হ্যাঁ।
ওইটা আমার দেখাইতে হবে হ্যাশ দিয়ে যে আমার এই জিনিসটা কাটা গেছে। আর যেটা কাটা যায় না,
এই যে হ্যাশ দিয়ে দেখাইতে হবে, এটার কারণ কি?
কারণ যে জিনিসটা কাটা গেছে ওইটা ইন্ডিকেট করলাম যে এইটা আমার কাটা গেছে।
সেকশনের মূল থিমই হলো যে আপনার কোনটা কাটা গেছে এবং যেটা কাটা যাবে ওইটা আপনি হ্যাশ দিয়ে দেখাই দেবেন যে আমার এই জিনিসটা কাটা গেছে, যাতে বুঝতে পারেন যে আমার এই জিনিসটা এরকম হবে, বুঝতেছেন?
বুঝতেছি। জি।
আর সেকশন বিভিন্ন রকমের হয়, সেকশন যে শুধু এক জায়গায় হয় ওরকম না। মনে করেন এই আমার একটা রুম আছে আরইসি ইন্টার, এটা যখন বিভিন্ন গার্মেন্টস বা কারখানায় ওদের মেশিন বসানো লাগে, বুঝছেন? এক একটা মেশিনের এক একটা ধাপ হয়।
জি, জি।
আপনি যখন ইন্ডাস্ট্রিয়াল ফ্লোর বা গার্মেন্টস ভিজিট করবেন বা বিভিন্ন ইটিপি, ট্যাঙ্ক, সাবস্টেশন এরকম যখন যাবেন তখন দেখবেন ওদের আলাদা আলাদা লেয়ার করা মেশিন দেখার জন্য, বুঝছেন? বা ফ্লোর উঁচু নিচু হয় না বিভিন্ন শপিং মলে, মনে করেন এই ফ্লোর আর এই ফ্লোর, এখানে আরও একটা ফ্লোর আছে সিপি, সরি সিপি, এই ফ্লোরটা, এই ফ্লোরটা, এই ফ্লোরটা আর এই ফ্লোরটা এক লেভেলে নাই।
বুঝছি। হ্যাঁ, হ্যাঁ।
যখনই এক লেভেলে না থাকবে তখনই আপনার হ্যাশ দিয়ে দেখাই দিতে হবে, মানে সেকশন কাটতে দেখাই দিতে হবে যে এটার লেভেল কি। তাইলে আমি মনে করেন এখান থেকে যদি কাটি সাপোর্ট, এই যে এখান থেকে এটা কাটলাম, ওকে ওকে। এখন মনে করেন এইটা আছে 300, ফ্লোর থেকে এইটা আছে 150, 150 থেকে এইটা আছে 300। তাইলে আমরা এটা কিভাবে বুঝবো? আমরা এখানে সেকশন কাটবো। যেমন এখান থেকে আমি পলি লাইন নিলাম, এক্সেল ইন্টার, ভি ইন্টার, বা এটা আছে 150 উপরে, এইটা আছে 300 উপরে, মনে করেন। এই যে পলি লাইন নিলাম, পলি লাইন নিয়ে আমরা এখান থেকে এইটা মনে করেন 0 পিএল, এটা আমাদের 0, এটা থেকে 150 উপরে আছে এইটা, তাহলে পিএল এখান থেকে দেন 150, 150, তার সরি এটা তো আবার আমরা এই মিলিমিটারে করতেছি, 6 ইঞ্চি, ওকে।
হ্যাঁ, হ্যাঁ। ফিটে।
এটা থেকে এখান থেকে আমরা দিলাম কত,
৬ ইঞ্চি।
6 ইঞ্চি না বেশি, মনে করেন 1 ফিট দিলাম, কারণ এটা আমরা অনেক বড় জায়গা নিয়ে হেলাইছি, বড় জায়গা 1 ফিট।
১ ফিট। আচ্ছা।
আর এটা থেকে মনে করেন এদিকে 1 ফিট উপরে, 1 ফিট, ওকে। উপরে থাকার পর এখন এই দুইটা লেভেল যে চেঞ্জ, এটাও মনে করেন রুম, এটাও রুম, তখন এখানে লিখে দিতে হবে, বুঝতেছেন?
হ্যাঁ, হ্যাঁ। বুঝতেছি।
এই রকম যত জায়গায় চেঞ্জ হবে অত আপনার সেকশন কাটা লাগবে। আপনারা যদি আমি একটা জিনিস বুঝাই, সেটা হলো আমি একটু দেখাই আপনারা, যেমন এই একটা ড্রয়িং, এটা আমি প্রিভিয়াস যে প্রজেক্টে ছিলাম ওই প্রজেক্টে অ্যাজ বিল্ড ড্রয়িং করছি, ঠিক আছে?
হ্যাঁ।
অ্যাজ বিল্ড ড্রয়িং করার পরে আপনি দেখেন ওকে, এখানে আমাদের পাইপ লাইন টানা আছে, তাই পাইপ লাইন যেখানে যেখানে আমাদের লেভেল চেঞ্জ ওখানে ওখানে সেকশন কাটা, দেখছেন? ওয়াই ওয়াই জি জি এন সবগুলো সেকশন কাটা। আর এগুলো এখানে দেখানো হয়েছে এক একটার এক একটা লেভেল, যত জায়গায় লেভেল চেঞ্জ হয়েছে সব লেভেল দেখানো, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
এই যে তার মানে কি, সেকশন যেখানে যত লেভেল মানে যত লেভেল চেঞ্জ হবে, হাইট চেঞ্জ হবে, অত জায়গায় সেকশন কাটতে হবে। দেখছেন কতগুলো সেকশন কাটা, বুঝতেছেন?
জি জি। জি
এইরকম আর কি। ওকে, ঠিক আছে, তা আমরা কাজ করি। ওকে, তা আমরা এখন হ্যান্ড রিল দিব। হ্যান্ড রিল দেওয়ার জন্য আমরা সহজভাবে দিব। হ্যান্ড রিলের হাইট নর্মালি 3 ফিট হয়, এখান থেকে 3 ফিট, তা আমরা এখান থেকে 3 ফিট দিলাম, 3 বারং 36 ইঞ্চি। ওকে, আর এটারে আমরা কতটাই ডায়া চান বা কত ই চান হ্যান্ড রিলটা, এটাকে আমরা অফসেট 1 ইঞ্চি দিই, পয়েন্ট বা 2 ইঞ্চিও দিতে পারেন। যেমন আমি দিলাম 10 ইঞ্চি 10 ইঞ্চি, এখান থেকে, ও সরি না 10 ইঞ্চি না, 1 ইঞ্চি, আমি 1 ইঞ্চি দিলাম। তো 1 ইঞ্চি, এটা মিলিমিটার, ওই আমার ওই কাজ করি তো মিলিমিটার, 1 ইঞ্চি 1 ইঞ্চি দিলাম। মনে করেন এত বড় হয় না, 1 ইঞ্চি 2 ইঞ্চি হয় না, 2 ইঞ্চি তো অনেক বড়। তা আমরা অফসেট 0.5 দিলাম, এখান থেকে এদিকে এদিকে। ও দেওয়ার পরে আমরা এটা কি করব, এখান থেকে এটা এখানে যেখানে নিছি এটা এখান থেকে এটা কপি করব। কপি করে আমরা এখান থেকে এটার একবারে এখান থেকে আমি ধরবো, ধরে এটারে কপি করব, কপি করে প্রতি জায়গায় বসাই দেবো। এখান থেকে ধরবো, ধরে এখানে ধরবো, এখানে ধরবো, আর এখানে ধরবো। ওকে, সেম প্রসেস, বুঝতেছেন?
জি।
এখান থেকে এটা ধরবো, এটা ধরবো, এটা ধরবো, এই তো। তারপর আমরা এখান থেকে পলিলাইন নেব, সেটার জন্য পিএল ইন্টার, পিএল ইন্টার নিয়ে এটা আমাদের স্টার্ট, আমরা এখান থেকে এটা নিব। ওকে, এখান থেকে এটা নিব, এখান থেকে এটা নিব, এখান থেকে এটা নিব, এখান থেকে এটা নিব, এখান থেকে এটা নিব। ওকে, নেওয়ার পরে আমরা আবার এখান থেকে নিব, এখান থেকে নেওয়ার পরে আমরা এটা নিব। ওকে ওকে, ওকে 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 ওকে, ঠিক আছে।
জি, ওই যে
তো এটা আমাদের হলো স্টার্টিং। এখন আমরা মাঝখানে আমাদের এটা আমাদের ওভারল্যাপ করছে, দেখছেন দুইটাই, তাইলে আমরা এটা সরাই দিব, এটার এখানে নিব আর এটারে ধরে এখানে বসাবো, সেম প্রসিডিউর এখানে নিব। ওকে ওকে ওকে, ডান। তারপর এটারে রেলিং লেয়ারে নেবেন, এখান থেকে আমরা রেলিং লেয়ার, রেলিং করছিলাম না আমরা,
রেলিং লেয়ার তো আমাদের নাই।
রেলিং লেয়ার আমরা করে নিই, তাহলে আমরা রেলিং লেয়ারে নিয়ে নেব। এল ইন্টার, এখান থেকে ল্যান্ড রেলিং, রেলিং রেলিং লেখার পর এখান থেকে যে কোনো একটা কালার দেন, ওকে। তারপর এটাকে আপনি লাইন টেপটা কন্টিনিউয়াস, লাইন উইথটা একটু বাড়ান, এখান থেকে এটারে 12 9 15-র ভিতর রাখবেন, তো আমি 9 রাখলাম, ওকে ওকে। তারপর এটারে আপনি ধরেন সেম প্রসিডিউর, এটাকে ধরেন, ওকে, ঠিক আছে। তারপর এখান থেকে রেলিং লেয়ারে নেন, ওকে। নেওয়ার পরে এখন প্রতি ধাপেই তো এটা হবে, ঠিক না?
প্রতি ধাপেও হয়, আবার ২ ধাপ ১ ধাপ পর পরও হয়।
আবার মাঝখানে মাঝখানেও দেয়, রাইট। তাহলে আপনি প্রতি ধাপে দিতে পারেন বা মাঝখানে দেয়, এরকম আপনি সম্পূর্ণটাই দিয়া কাজ করবেন। আমি একটা দেখাই দিলাম, আপনি এরকম সবগুলাই দিয়া, ঠিক আছে?
জি, এগুলোকে আমরা অ্যারোর মাধ্যমে শর্টকাটে যাতে শর্টকাটে কাজ করা যায়
হ্যাঁ হ্যাঁ,
সেটা করা দরকার ছিল না। এখন সব জায়গায় যদি আমি এভাবে যদি দিতে যাই তাহলে অনেক সময় লাগবে না?
সময় তো লাগবে। আপনি এক সাইড করে এইটারে সব জায়গায় উঠাই দেবেন, যেমন এইটা করছেন না, এইটা ধরে এরেতে আবার ঝামেলা আছে, এডিট করতে গেলে আবার সবগুলো সিলেক্ট হয়, বুঝছেন?
হ্যাঁ।
এই যে এটারে ধইরা এই সেট করছেন না, এই সেট সব জায়গায় উঠাই দেবেন, বুঝেন নাই?
হুম, বুঝছি।
এই যে আবার ওই সেট করে ওই সেট সব জায়গায় উঠাই দেবেন, ঠিক আছে?
হ্যাঁ।
তারপরে এটা তো আমাদের একটু বাড়তি হয়, এটার আমরা বাড়তি নিলাম। বাড়তি নেওয়ার পর এখান থেকে একটা 2 পয়েন্ট সার্কেল দিতে পারি এরকম।
এই যে আমরা সার্কেলের ডিটেলস জানছি, 2 পয়েন্ট সার্কেলটা আমাদের এখন কাজে দিবে। এই যে বুঝছেন,
জি।
এইভাবে সম্পূর্ণ কইরে এভাবে ট্রিম কইরা যেভাবে সৌন্দর্য লাগে এরকম, ঠিক আছে,
জি, জি।
সৌন্দর্য করে এইরকম সবটা দিলে কিন্তু খুব সুন্দর লাগবে, বুঝতেছেন?
জি, বুঝতেছি।
এইরকম দিয়ে সুন্দরভাবে এটারও একটা ওয়ার্কিং ডাইমেনশন এগুলোরও দিয়ে দেবেন একটা, যেমন এটা কত হবে 150, এগুলোর একটা দিয়ে দেবেন এরকম, তারপরে এগুলোরও একটা দিয়ে দেবেন, যাতে কোনো ইনফরমেশন আমাদের মিসিং না হয়, ঠিক আছে?
জি।
এই যে কোনো একটা দিয়ে দেবেন, তারপরে রেলিংয়ের হাইটটাও দিয়ে দেবেন এখান থেকে, এই যে, ঠিক আছে?
জি।
এরকম যে কোনো ইনফরমেশন আমাদের মিসিং না থাকে। ওকে, তাইলে আমাদের আর একটা জিনিস আছে, সেটা হলো শিডিউল। শিডিউল জিনিসটা কি আমি দেখাই। এখানে আমাদের যত রকমের ডোর উইন্ডো আছে এইটার একটা শিডিউল করি আমরা। শিডিউল কইরা দিই কেন? যাতে সাইট ইঞ্জিনিয়ার এবং আমরা যখন ই করব তখন। তাই আমরা যদি এখানে একটা জিনিস দেখাই দিই, যেমন এখানে আমাদের ডোর কয় রকমের আছে, ডোর আছে বেড ডোর, টয়লেট,
বেডরুম আর বা টয়লেটের ডোর, কিচেনের ডোর। টয়লেট আর কিচেন তো একই সাইজ।
একই সাইজ আমরা মনে হয় আলাদা দিচ্ছি, ঠিক না, যাতে বোঝার জন্য।
জি।
আচ্ছা ওকে, আর আমরা তাইলে আমরা তিন রকমের ডোর আছে, তাই আমরা শিডিউলটা কিভাবে করি সেটার জন্য এটা আমরা 1:25 স্কেলে করি। কত স্কেলে?
1:25।
হ্যাঁ, তার মানে ওয়ান এস টি এন্টার দিয়ে আমরা একটা টেক্সট স্টাইল নিব। টেক্সট স্টাইল দিয়ে আমরা এখান থেকে এটার 1 ইঞ্চি করব হাইট। 25 মানে কি 1 ইঞ্চি না 25 মিলিতে
হ্যাঁ, হ্যাঁ।
1 ইঞ্চি হাইট করলাম। আর এখান থেকে টেক্সট যেটা রান এরিয়াল রাখলাম, রাখার পর এখান থেকে সি নতুন একটা নেন, নতুন নিতে হবে, সরি, নতুন নিয়ে আমরা কি করব, এটা লিখবো শিডিউল, এফসিতে শিডিউল লিখলাম। শিডিউল এখানে 1 ইঞ্চি আছে, এখানে জাস্ট সেট কারেন্ট দিলাম, তারপর এটারে আমি ক্লোজ দিলাম। ওকে, এখন আমি এখান থেকে এমটি এন্টার দেবো। এমটি এন্টার দেওয়ার পর এখানে লিখবো যে ডোর শিডিউল। এভাবে উইন্ডোটাও কইরা ফেলবেন, ঠিক আছে?
জি।
ডোর শিডিউল, ওকে। এটা আমাদের টাইটেল টেক্সট, টাইটেল টেক্সট আমাদের সবসময় আন্ডারলাইন হবে, ঠিক আছে? ওকে, আন্ডারলাইন দিলাম। আন্ডারলাইন দেওয়ার পর এটার আমি একটু কাছাকাছি নিয়ে এসে এখানে, কাছাকাছি নিয়ে আসার পরে আমরা কি করব, আমরা এখান থেকে এটাকে ধরবো। ধরার পরে আমাদের এখন ডোর কত আছে, আমরা তো ডোরের এখান থেকে টপ ভিউটা দেখি, এখন আমাদের টপ ভিউর এই মাপটা আমরা দিতে পারবো, কিন্তু আমাদের হাইট দেখাইতে হবে, ঠিক আছে? তাই 7 ফিট হয়, কিন্তু এটা আমাদের দেখাইতে হবে এবং কোনটা।
হাইট তো ৭ ফিট হবে।
তাইলে আমরা কি করতে পারি, প্রথমে আমরা লিখতে পারি, আমরা এখান থেকে পিএল নিই, পিএল নিয়ে এখান থেকে আমরা কয়েকটা দাগ নিয়ে এটারে লিখি সিপি, ওকে ওকে, এটা মুভ করে ফেলাইছি, কপি করতে হবে। ওকে, তাহলে প্রথমে আমরা লিখবো কি,
ডেড ডোর?
প্রথমে আমরা লিখতে পারি, আমরা সহজ বাংলায় করি symbol, symbol BOL symbol, okay. এখান থেকে আমরা দাগ নিব, ওকে, এটার আমরা ট্রিম করব, টিআর ইন্টার, বা এখান থেকে আপনি প্রথম সিরিয়াল নাম্বারও লিখতে পারেন, সিরিয়াল লেখার দরকার নেই। সিম্বল, এটা আমাদের টাইটেল হবে না, ওকে। তারপর এটার আমরা কপি করি সিপি সিম্বল, তারপর আমরা আর একটা লিখতে পারি কি, copy length, LENGTH length, তারপর আমরা আর একটা লিখতে পারি হাইট, এখান থেকে লিখবেন height CP HEIGHT height, okay. তারপর লিখতে পারেন কোয়ান্টিটি, এইটা সব জায়গায় দেবেন না, তবু আমি দেখাই দিই কোয়ান্টিটি সিপি, কোয়ান্টিটি মানে কিউটিওয়াই দিয়ে দেন, কিউটিওয়াই কোয়ান্টিটি। তারপর হলো রিম্যাক্স, রিম্যাক্স কি এই ডোরটা কোন কোম্পানির কি ডোর হবে, বুঝছেন?
জি, জি।
এটার জন্য আপনি একটা রিম্যাক্স লিখে দিতে পারেন, ওকে। লেখার পরে কপি, তারপর এটার ট্রিম করেন, আর এটার এখান থেকে সিপি ইন্টার দেন, ঠিক আছে। এখন আমরা সিম্বল ডোরগুলোর আমরা একটা ইন্ডিকেট করব যে এইটা এই ডোর, ওইটা ওই ডোর। সেটার জন্য আমরা বেডরুম ডোর একটা সিম্বল দিই, ডোরের প্রথম অক্ষর ডি, আমরা এটারে ধরে D1। তা আমরা এটারে ধরার জন্য এটারে কপি করি, যেহেতু আমাদের টেক্সটে আমরা ই করতে পারি। এখান থেকে এটারে লেখবো D1, D1, ওকে। তাহলে আমাদের বেড ডোরের সিম্বল কি D1, কি D1, ওকে।
D1।
এটারে আমি নিয়ে পরে এটারে আমি একটা সার্কেল দিয়ে একটু যাতে সুন্দর দেয় এরকম একটাই দেবো, ওকে ওকে ডান। তাহলে এটা আমাদের D1। এগুলো লেয়ারে করবেন সব, টেক্সট লেয়ারে, এইটা আপনি গ্রিড লেয়ারে দিবেন, ঠিক আছে? ওই ইগুলা লেয়ারে করছেন না?
হুম। আমি তো ফাইলের মধ্যে করি আরকি।
না না, লেয়ারে কাজ করতে হবে, লেয়ার দেখাইছি না আমি তো তাড়াহুড়ো করে করে আপনি লেয়ারে করবেন, ঠিক আছে?
জি।
ওকে, তাইলে আমাদের এটা কি করতে হবে, এটার জন্য আমরা এটারে পড়তি জায়গায় কপি করব। তাহলে এটা আমাদের ডোর, ওকে, D1। তা D1 আর কোথায় আছে? D1 আমাদের এখানেও আছে, আর এটাও আমাদের একই সাইজ D1, ওকে, আর তো নাই, ঠিক আছে?
না।
পরে এই কিচেনটা হলো D2, D2, আর এটা আমাদের কি D3, sorry D3, control V, এটা আমাদের কি D3, আর এটা আমাদের কি D4।
না, এটা তো বোধহয় একই সাইজ।
একই সাইজ হলে ওয়াশরুমের ডোর আর এখানে ডোর কি এক হবে?
না, না।
সাইজ তো একই হইতে পারে, কিন্তু ডোর তো আর এক হবে না, এক হবে?
না।
আর এটা কি মেইন গেট না? তাহলে এটার দেন MD on, MD MD M A main, ডিতে ডোর আর এই অন, বুঝতেছেন?
জি।
ওকে, তার মানে আমরা সিম্বল কিন্তু পাই গেছি। ওকে, এটার একটু বড় করে নিই আমরা। ওকে, তাহলে আমরা এটা পাই গেলাম যে আমাদের, তাহলে আমাদের এখানে প্রথম শর্ত আছে কি সিম্বল, তাইলে আমাদের সিম্বল কি D1, কি D1।
D1।
তা আমি এখান থেকে এটারে নিয়ে এসে এটারই কপি করি, কন্ট্রোল সি, এখানে আইনা কন্ট্রোল ভি দিলাম। ওকে, ভি দেওয়ার পর এটা আমরা ছোট করি। তা ছোট করার জন্য তো আমরা স্কেল শিখছি, এসসি, ওকে। আর এটার আমরা টেক্সটের সাথে এটা ম্যাচ করে নেব, না এলে কিন্তু ঠিক থাকবে না, ঠিকই আছে আমাদের। তাহলে এটা আমাদের D1, D1-এর লেন্থ কত?
D1 এর লেংথ হলো ৩.৫ ফিট।
3 ফিট 4, 3 ফিট 4।
৪ ইঞ্চি।
এখান থেকে 3 ফিট আমরা দেব 4 ইঞ্চি।
ওকে, 3 ফিট 4 ইঞ্চি। তারপর হাইট কত হবে? 7 ফিট। কত?
৭ ফিট।
ওকে, এখান থেকে 7 ফিট, 7 ফিট 0 ইঞ্চি। ওকে, আর আমাদের কোয়ান্টিটি টোটাল কয়টা আছে? এক একটা কয়টা আছে? 4টে করে। তাহলে 1 2 3, এটা আমরা কোনটা দিছি?
জি, জি।
এখানেও তো আমাদের দিতে হবে, এটাও ওই, তাহলে একই 3 4 12 আর 1 13টা, টোটাল কয়টা?
১৩টা।
এইগুলো আবার প্রতিটা কপি কইরা দিবেন। তা আমার তো সব প্ল্যান আবার টিপিক্যাল একই, যদি আলাদা হয় তাইলে আবার কিন্তু আলাদা সিম্বল দিতে হবে, মানে যদি আলাদা হয়ে যদি আমাদের চেঞ্জ হয়, ঠিক না?
জি, জি।
তা আমাদের যেহেতু এক, আমরা বোঝার জন্য শিখতেছি, সেজন্য আমরা এটা যে কোনো একটা রেফারেন্স পয়েন্ট ধরে সবটা কপি করে দিচ্ছি।
তাহলে সব ফ্লোরেই দেখাই দিতে হবে।
হ্যাঁ, সবগুলোই দেখাই দেবেন যত প্ল্যান থাকে।
তারপরে যে কয় ফ্লোরে যতগুলো ডোর উইন্ডো আছে সেগুলো আমরা এখানে মার্ক করে দিব।
জি
যে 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 ফ্লোরে যতগুলো করে ডোর আছে, এখন কি ফ্লোর আলাদা করে মার্ক করে দেব না?
না, এইভাবে মার্ক করে দেবেন, আলাদা আলাদা ফ্লোরে আলাদা আলাদা হবে। যদি এইগুলো চেঞ্জ হয়, মনে করেন এখানে যেরকম আছে এখানে তো তালা চেঞ্জ হয় না, এখানেও টয়লেট আসলো, এখানে উইনলে, এবার চেঞ্জ হয় না, প্রতি তালা তো আর সেম থাকে না, কিছু কিছু তালা কিন্তু চেঞ্জ হয়, তাই ওই জায়গায় ওইভাবে দিয়ে দেবেন।
চেঞ্জ? হ্যাঁ, হ্যাঁ। জি, জি।
আর যত ক্যাটাগরি হয়, যত প্রকার ডোর হয়, এভাবে সিম্বল দিয়ে দেবেন D1 D2, বুঝতেছেন?
জি। না, ওইগুলো তো দিবই, কিন্তু আমরা সব ফ্লোরের ডোর গুলোকে মানে যেরকম আমরা যে এখানে কোয়ান্টিটিতে কি আমরা
হয় একবারে এখন এটা সবগুলো আপনি এগুলো দিবেনই না, ক্লায়েন্টকে কোয়ান্টিটি দেবেন না, কারণ এত পরিশ্রম আপনি কে করবেন, আপনার তো ভুল হইতে পারে। এখানে হয়তো বা অনেক ডোর, আমি যে প্রজেক্টটা দেখাইছি ওই প্রজেক্টটায় কয়েক হাজার ডোর আছে, তা ওগুলো গোনা কি সম্ভব?
না।
ভুল তো হবেই, কিন্তু আপনি দেবেন না, জাস্ট আমি দেখাই দিলাম, ঠিক আছে? বা আপনি যখন প্রজেক্ট করবেন, ওই প্রজেক্ট তো ছোটো, তখন আপনি এখানে লিখে দিতে পারবেন যে আমার এইটা এত লাগবে, বুঝতেছেন?
জি, জি। জি, জি,
কিন্তু কোয়ান্টিটিটা আপনি দেওয়ার চেষ্টা করবেন না, কারণ ভুল হওয়ার সম্ভাবনা থাকলে, মনে করেন আমার ওই প্রজেক্টে 2000 ডোর আছে, 2000 ডোরে 1000 আছে 3 ফিট 4, কিন্তু আমি ভুলে 1000 লেখলাম এখানে 2 ফিট 6, তখন এই ডোরগুলো আনার কস্ট, ভুল, তারপর ফেরত নেবে কিনা, বুঝতেছেন?
হুম। জি, জি, জি।
পরে ইঞ্জিনিয়ারের মাথায় পড়ে। এই জন্য আপনি করবেন কি, কোয়ান্টিটিটা দেবেন না। কিন্তু এটা আমি দেখাই দিলাম, যেহেতু আমাদের প্রজেক্ট ছোটো, আপনি ছোটো ছোটো প্রজেক্ট করেন বা, বুঝতেছেন?
জি,
তাইলে আমাদের কত 3 4 12 আর 1 13টা হইলো 3 ফিট 4, ঠিক না?
জি।
তাহলে এখান থেকে কোয়ান্টিটি লেখেন 13।
13, আর এইটা হবে নস, ঠিক আছে? নস মানে সংখ্যা, ঠিক আছে?
জি।
ওকে, আমরা এখান থেকে এটারে নিলাম, নেওয়ার পর এটারে আমরা আরেকটু বাড়াই দিলাম স্টিলসগুলো। ওকে, তাহলে আমাদের D1 complete, right?
জি।
ওকে, তারপর এটা এইটারই আমরা কিন্তু কপি করতে পারি। আর রিমার্কসে আপনি এই ডোরটা কোন কোম্পানির কি এটা আপনি বুঝেন নাই বা কি ডোর হবে এইগুলো লিখে নেবেন, এর তো কিছু দেওয়ার তো দরকার নেই, এটা আপনি ভালো বোঝেন।
জি।
আমি জাস্ট প্রসেসগুলো দেখাই দিলাম, কপি। ওকে, তাহলে এটা D2, এটা D3, এটা D4, আর এটা কি D4, আর একটা হলো মেইন MDI নাকি?
জি।
এখানে আমরা লাইন MDI। ওকে, এটা একটু বড় করে এটা একটু বড় নেবেন, যেহেতু জায়গা দখল করতেছে বেশি। এই MDI এর জন্য আবার একটা হবে মেইন ডোর শিডিউল, বুঝছেন?
জি, জি।
কারণ নয়তো বুঝবেন, এটা আমি এখান দিয়ে দিচ্ছি, আপনি আলাদা করে নেবেন যে মেইন ডোর শিডিউল। ওকে, সমস্যা নাই। ওকে, তা মেইন ডোর আমাদের কত?
৫ ফিট।
6 ফিট 8, যেটা আছে ওইটাই আমরা দিই, সমস্যা নাই। 6 ফিট 8 দিলাম এখানে আমি। এই যে এখান থেকে আমি কি করলাম, এখান থেকে হবে 6 ফিট 8, 6 ফিট 8। ওকে, ডান। এখান থেকে হাইট তো সেমই থাকবে, আর এটার নচ কয়টা?
একটা।
একটা, রাইট। ওকে, এখানে স্পেস একটা বেশি হয়ে গেছে, ওকে সরি। ওকে, সেম, এটা আমার D4, D4 কত? 2 ফিট 6, 2 ফিট 6। আর এটার কোয়ান্টিটি কয়টা? এই শুধু পেরিয়ারেই তো না,
জি।
একটা দুইটা তিনটা, তিনটা এখান থেকে লেখেন 3। তাইলে হবে কি, মনে করেন একবারও নিয়ে আসতে পারবে একেবারে একুরেট, যদি ছোট প্রজেক্ট হয় বা পার্সোনাল যদি নিজের হয়, বুঝেন নাই, তখন এইগুলো দেবেন, কিন্তু এগুলো এমনি দেবেন না, যে কোনো ক্লায়েন্টের কাছে দেবেন না, তাইলে কিন্তু
জি জি। না, ডোরের সাইজ গুলো তো আমাদের ইয়ে করে দিতে হয়, মার্ক করে দিতে হয় সাইজ গুলো শুধু, বুঝছেন?
ওটা তো ওকে।
আমরা শুধু সাইজ গুলো মার্ক করে দিই যে আমাদের বেড ডোর কিংবা কিচেন ডোর, বাথ ডোর, মেইন ডোর, এগুলো আমরা খালি সাইজ গুলো মার্ক করে দিই, যাতে হলো হ্যাঁ ক্লায়েন্টের একটু বুঝতে সুবিধা হয়।
তারপর হলো আমার টয়লেটে কয়টা? দুইটা, হ্যাঁ তিনটা তিনটা, এটা হলো আমার ছয়টা, হ্যাঁ ঠিক,
তাছাড়া আমরা কি কাজে কোয়ান্টিটি নোটস মানে কত পিস লাগবে এগুলো দিই না।
হ্যাঁ এটা হলো ছয়টা। পরে আমাদের D2, D2-তে 3 ফিট, 3 ফিট তো আমাদের কিচেন একটাই, একটা দুইটা তিনটা, ঠিক না?
জি।
আমরা এখানে দিলাম, তো এটা হবে 3 ফিট, ওকে। আর এটা হবে আমাদের তিনটা। ক্লিয়ার?
জি।
তাইলে আমাদের আর্কিটেকচার এইরকম উইন্ডো শিডিউলটাও করতে হবে, ঠিক আছে?
জি।
উইন্ডোটাও মার্কিং দিয়ে করবেন, খালি এখানে উইন্ডো চেঞ্জ হবে আর W1 দেবেন, ঠিক আছে?
জি।
তো এটা আমি করে দেখাইলাম না, এইটা করবেন, এইটা করবেন, আর সেকশনে হ্যান্ড রেলিং দেবেন, আর এখানে এই যে এগুলো ডাইমেনশন, আর যত প্রকার ডাইমেনশন, এই যে আমাদের ডোরের ডাইমেনশনও দিয়ে দিতে হবে, এই যে ডোরের হাইট দিয়ে দিতে হবে, ঠিক আছে?
জি।
মানে আমাদের যা দরকার আর কি, ঠিক আছে?
জি। জি।
ওকে, তাইলে এই পর্যন্ত আমাদের আর্কিটেকচার শেষ। আমরা আগামী ক্লাস ইনশাআল্লাহ স্ট্রাকচারে চলে যাব, ঠিক আছে?
ঠিক আছে।